১২ বছরের সংসার জীবন, দুটো ফুটফুটে বাচ্চা হওয়ার পর আমার মনে অন্য পুরুষ বাসা বাঁধল। আমার স্বামী আমাকে এতটাই বেশি ভালোবাসে, এতটাই পাগলের মতো ভালোবাসে যে আমি অন্য কোথাও পরকীয়া করছি, অন্য পুরুষের কাছে আমার মন পড়ে আছে, এটা জানার পরেও সে আমাকে বারবার ভালো রাস্তায় ফিরিয়ে আনার জন্য অনেক চেষ্টা করেছে, আমাকে বুঝিয়ে সুঝিয়ে সংসারে রাখার জন্য অনেক চেষ্টা করেছে। তার মেয়েটা অসুস্থ, প্রতি মাসে তাকে রক্ত দিতে হয়, যার কারণে অসুস্থ মেয়েটার কথা মাথায় রেখে তার স্ত্রীর সমস্ত অন্যায়, সমস্ত বাজে কাজ সবকিছু সে মুখ বন্ধ করে সহ্য করে যায়। আমার স্বামী ভাবতো হয়তো বা একটা সময় আমি ভালো হয়ে যাব, এই মিথ্যে মোহটা আমার কেটে যাবে, স্বামীর ভালোবাসা পেয়ে হয়তোবা আমি কোনো একটা সময় ভুল পথ থেকে ফিরে আসব। কিন্তু না, শয়তানের অনুসারী আমি। আমি নিজের মুখে আমার স্বামীকে জানিয়ে আমার ১২ বছরের সংসার, দুটো সন্তান রেখে আমার নব্য ভালোবাসার মানুষটির সাথে চলে আসি। আশ্চর্যের ব্যাপার কি জানেন, আমি এত বড় অন্যায় করেছি, তারপরেও আমার স্বামীর বিন্দু পরিমাণ অভিযোগ নেই। বরং আমার স্বামী গলাটা ভারী করে তার চোখের পানি ফেলে বলে, ভালোবাসা কখনো জোর করে হয় না। আমি তাকে অনেক ভালোবাসি, কিন্তু সে তো আমাকে ভালোবাসে না, আমার কাছে সে সুখী না। এই জন্য সে যেখানে যেভাবে খুশি থাকে, সুখে থাকে, আমি তাতেই খুশি। কাছে রেখে যে ভালোবাসতে হবে এমন তো কোনো কথা নেই, দূরে রেখেও ভালোবাসা যায়। কি অদ্ভুত ভালোবাসা, তাই না? এটাও কি সম্ভব? আচ্ছা, এভাবে কি একতরফা ঘৃণা ছাড়া ভালোবাসা যায়? স্বামীর কলিজাকে ছিদ্র করে পাহাড় সমান ভালোবাসাকে অবহেলা করে আমি যেভাবে তার চোখে পানির ঝর্ণা বইয়ে দিতে পেরেছি, সেই আমি কি আদৌ সুখী হতে পারবো? আদৌ সুখী হতে পেরেছি? এভাবে ভালোবাসার মানুষকে কাঁদিয়ে কি সুখে থাকা যায়? যায় না, কখনোই যায় না। তবে একটা ব্যাপার কি জানেন, আমার নিষ্পাপ দুটি সন্তান তার বাবাকে জড়িয়ে রাখতে চায়, তাকে আগলে রাখতে চায়, যেন সে ভালোবাসায় কোনো কমতিতে না থাকে। আজকে বেশ বড় হয়েছে, সবকিছুই বুঝতে পারে। কিন্তু আমি যে অন্যায়টা করেছি, এই ভুলের শাস্তি কি হবে আমি জানি না। তবে আল্লাহ হয়তোবা আমাকে এখনই সেটা থেকে শাস্তি দেওয়া শুরু করেছে। যে সুখের আশায়, ভালো থাকার লোভে আমি আমার সন্তান, সংসার, স্বামী সবাইকে তুচ্ছ করে অবহেলা করে চলে এসেছিলাম, সেই সংসারে এসে আমি সুখী নেই। আমি যাকে ভালোবেসে চলে এসেছিলাম, সে আমাকে বিয়ে করেছে ঠিকই, কিন্তু সে আমার উপরে অত্যাচার করে, আমার গায়ে হাত তোলে, আমাকে রেখে সে আরো অন্যান্য নারীদের সাথে ওঠা বসা করে। আমি নিরুপায় হয়ে সংসারে পড়ে আছি, না পারছি এই সংসার থেকে বের হয়ে যেতে, না পারছি এই সংসারে আঁকড়ে পড়ে থাকতে। আমি জানি না আমি কতদিন আর এভাবে বেঁচে থাকতে পারবো।